Hello friends, welcome back to our channel Vlogmania and our page Shan Parna Vlogs. তো আজকের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমরা রেডি হয়ে চারজনে মিলেই বেরিয়ে পড়ব বেলুড় মঠ যাওয়ার উদ্দেশ্যে। মহালয়া হয়ে যাওয়া মানেই বাঙালির মনে কিন্তু একটা পুজো পুজো ভাব চলেই আসে, আর আমাদেরও কিন্তু পুজো শুরু হয়ে গেছে। প্রথমা দ্বিতীয়াতে আমরা দুজনেই বেরিয়েছিলাম, কিন্তু আজকে ভাবলাম চারজনে মিলেই বেরোবো। বাবা মাও বাড়িতে বসেছিল, তাই বললাম যে চলো সবাই মিলে আজকে বেলুড় মঠটা ঘুরে আসি। তাই সকাল সকাল দেখো রেডি হয়ে সবাই মিলে আমরা চলে এসেছি।
পুজোর প্ল্যানে প্রতি বছরই একটা দিন বেলুড় মঠটা আমরা রাখি, তবে সেটা সপ্তমীর দিনই হয়ে থাকে প্রত্যেক বছর। কিন্তু এবছর একটু অন্য প্ল্যান থাকায় একটু আগেই ঘুরে গেলাম। তবে এবারে এসে কিন্তু পুজোর প্রস্তুতিটা ভালো করে দেখতে পেলাম। এখানে ছবি তোলা যেহেতু প্রত্যেক জায়গাতেই নিষিদ্ধ, তাই বাইরে থেকে একটু মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এই দেখো মেন মন্দিরের বাইরেই বড় প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, শুরু মানে একদম শেষের পথে। আর এত কাছে এসেছি আর প্রতিমা দর্শন করব না, সেটা কি হয় কখনো? এই দেখো বাবা প্রসাদের কুপন কেটে নিয়ে চলে এলো। আর এদিকে আমরা চলে এলাম প্রতিমা দর্শন করতে। বেলুড় মঠের প্রতিমা না দেখলেই নয়।
এত সুন্দর মায়ের মূর্তি দেখে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছিল। আমার শ্বশুরবাড়ির সবাই প্রত্যেক বছরই বা বলতে পারো মাঝে মাঝেই বেলুড় মঠ ঘুরতে আসে, কিন্তু আমি কিন্তু বেলুড় মঠে অনেক বছর পর এলাম, আর সেভাবে আমার আসাও হয়নি অনেক দিন। তাই জন্য আমার কিন্তু খুব ভাল লাগছিল। আর এখানে কিন্তু আমি চারিদিকটা খুব ভালো করে ঘুরে দেখছিলাম। এখানে কিন্তু মা একটা সুন্দর ফাঁকা জায়গা দেখে বসে পড়েছে, আর আমরা চারিদিকের আরও সব মন্দিরগুলো ভালো করে ঘুরে দেখতে লাগলাম। এখানে কিন্তু গঙ্গার ঘাটে অনেকেই স্নান করছিলেন। আর আমরা দেখো এখানে মা সারদা, স্বামী বিবেকানন্দ এনাদের মন্দিরগুলো দর্শন করে নিলাম। প্রথমবার বিয়ের পর বেলুড় মঠ এসছি, তাই একটু আধটু ছবি তো তুলতেই হবে। কিন্তু এখানে বেশিরভাগ জায়গায় ছবি তোলা নিষিদ্ধ ছিল বলে যেটুকু জায়গায় ছবি তোলার সুযোগ পেয়েছি সেটুকুই ছবি আর ভিডিও করতে পেরেছি। এই সব মন্দিরগুলোতে একটা অন্যরকমই শান্তির পরিবেশ বিরাজ করে। আর এখানে কিন্তু অনেকেই ধ্যান করছিল, অনেকেই জপ করছিল। এখন আমরা আছি স্বামী বিবেকানন্দর মন্দিরে, আর এই ওপর তলায় রয়েছে একটা ওম।
এবার সেই ওম দর্শন করে এসেই আমরা চলে এলাম বাবা মার কাছে। এবার কিন্তু আমাদের প্রসাদ খেতে যাওয়ার সময়, তাই ওদেরকে নিয়ে একবারে কুপন নিয়ে চলে গেলাম প্রসাদের লাইনে। এখানে কিন্তু অনেক বড় লাইন পড়েছে। এখানে এখনও কিন্তু সবাইকে ভেতরে ঢোকানো হয়নি, তাই লাইন থেকে আমরা একটুখানি দূরেই সরে দাঁড়িয়েছিলাম যে লাইনটা ঢোকানো শুরু করলে তখন আমরা সবাই মিলে প্রসাদ খেতে চলে যাব। এবার দেখো লাইনটা ছেড়েও দিয়েছে, আর আমরা এবার চলে যাচ্ছি প্রসাদ খেতে। আমাদের কাপল ভ্লগ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাদের জানাতে অবশ্যই ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর আমাদের ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করতে একদম ভুলো না। এবার দেখো আমরা চলে এসেছি ভোগ খাওয়ার হলে। এখানে কিন্তু সুন্দর করে থালা গ্লাস সাজানো রয়েছে। আর এবার আমরা ফাইনালি বসে গেছি প্রসাদ খেতে।
এখানের একটা জিনিস খুব ভালো, যেটা হলো লাইন যত বড়ই পড়ুক না কেন একবার লাইন ছাড়া শুরু করলে কাউকে দাঁড়াতে হয় না, কারণ একসঙ্গে যে কত হাজার লোক একসাথে বসে প্রসাদ খেতে পারবে তার কোনো ঠিক নেই। তো দেখো একদম গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি এসে গেছে। আজকে ছিল খিচুড়ি, তার সাথে ছিল আলু কুমড়োর তরকারি, পায়েস আর বিলতি আমরা চাটনি। আজ এই পর্যন্তই, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। পুজো খুব ভালো করে এনজয় করো। টাটা।